শুক্রবার আমি একটা খবর ব্রেক করেছিলাম, সেমিনার রুমে লাল জামা পরা যারা বসে, যে যে ব্যক্তি দাঁড়িয়েছিল, একবার ছবিটা দেখাবো। এবং ছবিটা দেখে, যেহেতু রঞ্জনবাবু আইএম এর তরফ থেকে রয়েছেন এবং সন্ময়বাবু রয়েছেন, এই ছবিটা ভালো করে দেখুন, এইটা ব্রেক করা হয়েছিল। এই লাল জামা, এই লাল জামা রহস্য, অভীক দে, আমরা প্রমাণ সহ বলেছিলাম এটা অভীক দে, আইএমএ বলেছিল এটা অভীক দে, জুনিয়র ডাক্তাররা বলেছিল এটা অভীক দে, এটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়। কেন বলেছিলাম? আমি এক এক করে এই অভীক দে, এই অভীক দের স্কাল ম্যাপিং এর যে চেষ্টা, অর্থাৎ থ্রি ডিতে, সেই ছবিটাও আমরা আপনাদের সামনে এনেছিলাম, পিসিআর সেই ছবিটাও দেবে। কিন্তু তার মধ্যে ইতিমধ্যে আমরা ভেবেছিলাম যে এটা নিয়ে ইন্দিরা মুখার্জি বা কলকাতা পুলিশ, ইন্দিরা মুখার্জি বা কলকাতা পুলিশ তো কনফিডেন্সের সাথে বলেছিল এটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। আমি ভেবেছিলাম শনি রবি হয়তো লালবাজার ছুটি, সোমবার ব্যস্ততা ছিল, মঙ্গলবার আমার সামনে নিশ্চয়ই আমাকে বলবেন ইন্দিরা মুখার্জি বা লালবাজারের যারা টপ আইপিএস আছেন যে আপনারা ভুল খবর করছেন কেন, আপনারা ফেক news করছেন কেন। ইন্দিরা মুখার্জি একটাও প্রেস কনফারেন্স করলেন না, কিন্তু বললেন না যে রিপাবলিক বাংলা কেন মিথ্যা কথা বলছে, আমরা তো বলেছি এ তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এ অভীক নয়, এ অনামিত্র, এ অভীক নয়, এ অনাদি, এ অভীক নয়, এ আনারুল, এ অভীক নয়, এ আনসারুল, এ অভীক নয়, এ অ্যান্টনি। অভীক দে নামটাতেই হয়তো তাদের সমস্যা হবে, কিন্তু দেখলাম যে অভীক দে সেই নামটা নিয়ে কোনো প্রেস কনফারেন্স করা হলো না। একবার দেখুন এই অভীক দে, তার প্রত্যেকটি অ্যাঙ্গেলে আমরা থ্রি ডি ম্যাপিং করে চেষ্টা করেছি। দেখুন right right profile, frontal profile, প্রত্যেকটা প্রোফাইল দেখুন, এটা হচ্ছে মিড প্রোফাইল, অর্থাৎ একটু মাথাটা এই এই জায়গাতে এই অ্যাঙ্গেলে রয়েছে। এরপরের এরপরের যে প্রোফাইল দেখুন, এবার রাইট অ্যাঙ্গেলে, অর্থাৎ এরকম ভাবে রাইট অ্যাঙ্গেলে কিরকম লাগতে পারে, ফ্রন্টাল অ্যাঙ্গেলে কিরকম লাগতে পারে, সবকটা অ্যাঙ্গেলে আমরা কাটা কাটা ছেঁড়া করেছি। এই অভীক দের মুখ, এই অভীকদের মুখ এবং সেমিনার রুমে যে রয়েছে পেছনের ইয়ার লোবস এবং ফ্রন্টাল ব্যাক লোবসের এই মুখ, প্রত্যেকটা নিয়ে রিপাবলিক বাংলা Jabab Chay Bangla করেছিল। আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা ভুল হতে পারি, যদি আমরা মিথ্যা কথা বলি আমরা স্বীকার করবো যে না আমাদের ভুল, কিন্তু আসল লোকটাকে, এটা তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়। ইন্দিরা মুখার্জি, আমরা ভেবেছিলাম যে উনি বলবেন আমার ক্যামেরার সামনে যে এই ব্যক্তি ওই ব্যক্তি নন, কিন্তু আজ ইন্দিরা মুখার্জি যে কথাটা বললেন, আজ উনি বললেন আমি প্রেস কনফারেন্স করছি না, কিছু বলার নেই আজ। দেখুন একবার।
Ma'am, Mayukh from Republic Bangla, senior editor, একবার কি মানে আপনার কোনো প্রতিক্রিয়া?
আমার সিনিয়র অফিসার্সরা আছেন তো, I will not give a bite now, ঠিক আছে? লেট।
এখন আপনি কি ওদিকে যাচ্ছেন?
আমি ওদিকে যাচ্ছি।
মানে আপনি কি ফেস করবেন মানে ওদেরকে?
না না, I am going to meet one of my senior officers.
এমনিতে এমনিতে everything is okay ma'am?
Yes.
মানে ভেতরে কিছু কোনো প্রবলেম এখন, মানে কিছু প্রেস কনফারেন্স বা ইত্যাদি আপনি যে রোজ করছিলেন,
এখন তো প্রেস কনফারেন্স করার মতো কিছু নেই ম্যাটার।
মানে আজকে কোনো প্রেস কনফারেন্স করবেন না আপনি?
এই তো এখন দুপুরবেলা সোয়া তিনটের সময় বলা খুব মুশকিল, ঠিক আছে?
Thank you so much Republic বাংলার সাথে কথা বলার জন্য। আমরা অপেক্ষা করবো এর পরে পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন সেটা একটু দেখব।
আপনারা থাকুন এখানে, কোনো অসুবিধা নেই।
বেশ, বিকেল তিনটে থেকে আমি কিন্তু এখনো অপেক্ষা করছি সন্ময়বাবু এবং রঞ্জনবাবু। তার কারণ এরকম পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ইন্দিরা মুখার্জি প্রেস কনফারেন্সগুলো করছিলেন, এখন আর করছেন না। এবং ঠিক এরকমই একটি প্রেস কনফারেন্সে ইন্দিরা মুখার্জি ছবি সহ, এই যে এরকমভাবে ছবি সহ দেখিয়ে বলেছিলেন যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এই ব্যক্তিটি, ওখানে কোনো বহিরাগত নাকি যায়নি। আর আমরা বলছিলাম ও বহিরাগত গেছে, বিনীত গোয়েল পদত্যাগ করুন, কারণ টপ টু বটম মিথ্যা কথা বলতে হয়তো বাধ্য করেছেন এই বিনীত গোয়েল, পদত্যাগ করুন, ছেড়ে দিন, মানুষ ধরে নিয়েছে আপনাদের। ইন্দিরা মুখার্জি সেদিন প্রেস কনফারেন্সে কি বলেছিলেন একবার পিসিআর শোনানো হোক।
আরেকটা ছবি আপনাদের দেখাবো, এখানে এটা আরেকটা ভিউ আর কি। এটার মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গলায় স্টেথোস্কোপ আছে। ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর, যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডি টিম আছে, উনি আছেন। আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন ওখানে আছেন, এবং এফএসএল এর স্টাফ আছেন। এই যে সকালবেলা থেকে অনেক রকম প্রশ্ন আপনাদের মাথায় আছে যে কি করে এত লোক কর্ডনের ভেতরে ঢুকলো, আমি আপনাদের বলছি যে কর্ডনের ভেতরে এমন কেউ ছিল না যার ওইখানে উপস্থিত থাকা উচিত ছিল না।
গদি ছাড়ুন বিনীত গোয়েল, কারণ আপনি প্রপার ব্রিফ ইন্দিরা মুখার্জিদের দিচ্ছেন না। ডিসি সেন্ট্রালের এরকমভাবে এম্বারেসমেন্ট বোধহয় হওয়ার প্রয়োজন নেই, কারণ পুলিশ কমিশনার মানে ক্যাপ্টেন, সে যদি এরকম মানে টিএমসি পার্টির ক্যাডারের মতন আচরণ করেন, আমরা কি অকারণে ডিসি সেন্ট্রালকে নিয়ে এত প্রশ্ন তুলব? আমরা কি অকারণে এইটার পেছনে পড়ে যাব? পুলিশে ছুলে তো আঠেরো ঘা, আমরা রিপাবলিক জানি পুলিশে ছুলে বাহাত্তর ঘা হয়তো। আমরা কেন পুলিশকে লাগাতার প্রশ্ন করে যাব অকারণে ফেক news ছড়াতে? না, একটি মেয়ে মারা গেছে, ওয়ার্ক প্লেসে মারা গেছে, R G Kar হাসপাতালে অন ডিউটি স্টাফ ছিল, ডাক্তার ছিল, একটা ডাক্তার, তার যদি এরকম ব্রুটাল রেপ মার্ডার হয় হাসপাতালের মধ্যে, নবান্ন, ভবানী ভবন, লালবাজার, অন্য হাসপাতালগুলো, সেগুলো কি সেফ? এই বেসিক প্রশ্নটা করেছিলাম। এবং বিশ্বাস করুন, অভয়ার মা যদি সেই দিন সেই দিন লাল জামার কথা না বলতো, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে এটা থেকে যেত না যে এই লাল জামাটা কি। তারপরে আপনারাই আসলে আমাদের হাতে প্রমাণ তুলে দিলেন। কে বলেছিল প্রেস কনফারেন্স ওই লাল জামাটা দেখাতে? না দেখালে এই লাল জামা রহস্য বেরোতো না ম্যাডাম। বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার এই দাবিটা উঠতো না। দেখুন মা কি বলেছিল, অভয়ার মা।
না, লাল গেঞ্জির একটা ইয়ে ছিল না, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে একটা সন্দেহজনক ব্যাপারটা ছিল, তাই ওরা বলেছিল যে ছবি তোলার জন্য ও ঘোরাঘুরি করে
না, আমরা দেখেছিলাম ওখানে একটা লাল গেঞ্জি পরে ছেলে ঘোরাঘুরি করছিল, কিন্তু আমার কাছে তো তখন ফোন ছিল না, আমি কোনো কিছু ক্লু রাখতে পারিনি।
ছবি রাখ পারেনি। আর তখন আমাদের মানসিকতা ছিল না যে প্রমাণ রাখবো। আচ্ছা। তারা প্রমাণ মোছার চেষ্টা করছে, তাও তো আমরা বুঝতে পারিনি।
রঞ্জনবাবু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, রঞ্জনবাবু এবং সন্ময় বন্দ্যোপাধ্যায়। রঞ্জনবাবু, আপনি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল চ্যাপ্টারের জয়েন্ট সেক্রেটারি। আমি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ময়ূখ বলছি। অন রেকর্ড ন্যাশনাল টেলিভিশনে আপনার কথাগুলো যাচ্ছে। আপনি এখনো স্টিক করে আছেন বা আপনারা সাংগঠনিকভাবে এখনো স্টিক করে আছেন এই লাল জামা পরা যাকে দেখা যাচ্ছে সে অভীক দে, সে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়? আপনারা পুলিশের বিরুদ্ধে গিয়ে এই কথাটায় এখনো কি স্টিক করে আছেন?
এ নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ এ নিয়ে কিন্তু আমরা প্রেস ব্রিফ দিয়েছি এবং সেই প্রেস ব্রিফিংয়ে পরিষ্কারভাবে লেখা আছে লাল, নীল, সবুজ তিনটে রঙের যেভাবে কম্বল পাতলানো হলো এবং দলীয় রাজনীতির মতো একটা রং লাগানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু এই লাল জামা যে অভীক দে সেটা নিয়ে কিন্তু কোনো রকম দ্বিমত নেই। মনে রাখতে হবে যে অন্যায়কে অন্যায় বলার জন্য কোনো দলে যুক্ত হতে হয় না, আবার কোনো দল থেকে বিযুক্ত হতে হয় না, একজন মানুষের মতো মানুষ হয়। তাই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন উনিশশো আঠাশ সালে ডক্টর বিধানচন্দ্র রায় দ্বারা প্রতিষ্ঠিত। কিন্তু এখানে আজকে রাজপথে আমরা যা দেখেছি, বাইপাস জুড়ে মানববন্ধন হয়েছে। আজকে আমাদের মহিলা চিকিৎসকরা যত অপরাজিত আইন আসুক না কেন, তারা ডিউটি রুমের চেয়ে মনে করছে যে রাজপথে আমরা অনেক নিরাপদে থাকবো। এবং আজকে যে বাইশ জন গিয়ে প্রতিনিধি দল গিয়েছিল বাইশ ঘন্টা ধরে আমাদের জুনিয়র ডক্টরস ফ্রন্টে, তাদের প্রত্যেককে স্যালিউট। আমি কুর্নিশ জানাই আইএম এর পক্ষ থেকে। এটা ক্রুসেডের শুরু, জানি না বাস্তিল দুর্গের পতনের সূত্রপাত এখান থেকে হবে কিনা, কিন্তু আজকে এই তিনশো চৌত্রিশ বছরের শহর জব চার্নকের দ্বারা আজ অব্দি, যেটা ক্যালকাটা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে, এনআরএস মেডিকেল কলেজ আঠারোশো তিয়াত্তর সালে, R G Kar মেডিকেল কলেজ আঠারোশো ছিয়াশি, ন্যাশনাল মেডিকেল কলেজ উনিশশো আটচল্লিশ এবং আইপিজিএম উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। আজ অব্দি এই ইতিহাসে কোনো মেডিকেল কলেজের অধ্যক্ষকে এভাবে গ্রেফতার হতে হয়নি। আজকে অভীক তো এই সিন্ডিকেটের একজন, আমি যদি তাকে অভীককে বলি জয়, তাহলে জয়ের আরেকজনের কাছেও আমরা উচ্চ যা বীরু, রমেশ সিপ্পির সেই যুগান্তকারী শোলে সিনেমার এই জয় বীরু জুটি, মানে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে তো আরেকটা পুরো অধ্যায় বানানো যায়। তিনি যা করেছেন যে তোলাবাজি সিন্ডিকেট থেকে শুরু করে একজন প্যাথোলজি এমও থেকে তিনি ওখানে এসআরশিপ করে তারপরে একদম ক্লিয়ার কাট। আমি ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের সাথে আমার প্রথম পরিচয় হয় মুর্শিদাবাদে, তিনি আসেন সার্কিট হাউসে এবং সেখানে সাতজনের একটা বহুদলীয় প্রতিনিধি দল হেলথ রিলেটেড স্ট্যান্ডিং কমিটির থেকে ভিজিট করতে আসে অ্যাসেম্বলির। আমি তখন দেখে অবাক হয়ে যাই বিরূপাক্ষ কি করে সেখানে এলো। যখন তার সাথে করমর্দন করতে যাই তখন তার হাতে কড়া তামাকের গন্ধ। আমি তো একজন মনোরোগ বিশেষজ্ঞ, আমি এই নেশার বিভিন্ন রুগী চিকিৎসা করি, আমি তো অবাক হয়ে গেলাম। তারপরে যেটা হলো আরো অবাক করা কাণ্ড, তারপরে তিনি চলে গেলেন জুনিয়র ডাক্তারদের নিয়ে, বলে দাদা না স্যার একটু এন্টারটেনমেন্ট করাতে নিয়ে যাচ্ছি জুনিয়র ডাক্তারদের। আমি বুঝে গেলাম যে এই যে ট্রোজান ভাইরাসগুলো ঢুকতে শুরু করলো, একের পর এক মেডিকেল কলেজে এরা সিন্ডিকেট রাজ চালাবে। তাই আজকে হারাধনের একটি ছেলে শুধুমাত্রকে গ্রেপ্তার করা আছে, বাকি নটি ছেলে যারা আছেন আমরা ক্যাটাগরিক্যালি তাদের নাম ব্যর্থহীন ভাষায় বলেছি যে ডক্টর সুশান্ত রায়, যিনি পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি, এছাড়া প্রফেসর সুরিতা পাল, তারও যোগাযোগ রয়েছে এর মধ্যে, বিশ্বাস করি আমরা, এবং আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক। আমাদের বর্তমান যিনি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, আমরা সকলেই জানি যে তাকে কিভাবে প্যানেলটাকে সরিয়ে দিয়ে সম্পূর্ণরূপে নতুন একটা প্যানেলের মাধ্যমে এই বর্ধমান থেকে তাকে তুলে আনা হলো আর আমাদের স্বাস্থ্য ভবনে। এছাড়াও রয়েছেন মালদা থেকে doctor Tapas Chakraborty, doctor Sourav Pal, doctor Mustafizur Rahman যিনি মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে, doctor Shubhankar Ghosh college of medicine and J N M Kalyani hospital. এরা দিনের পর দিন যেভাবে জুনিয়রদের থ্রেট করেছে, সেই থ্রেট সিন্ডিকেটের অবলুপ্তিকরণ না হলে আমরা গোড়া থেকে এই এই সমস্ত যারা সরীসৃপ রয়েছে, যে এই সমস্ত যারা আর্থ্রোপড রয়েছে তাদের আমরা উৎখাত করতে পারবো না।
একদম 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 রঞ্জনবাবু, আমি সন্ময়দার কাছে যাচ্ছি। সন্ময়দা, আপনি শুনলেন ইন্দিরা মুখার্জি আজ কি বললেন, কোনো প্রেস কনফারেন্স করার তো আজকে বিষয় নেই, মানে কোনো পয়েন্ট নেই, তার মানে অভিজ্ঞদের ব্যাপারটা ঠিক?
না, আমি আমি ময়ূখ প্রথমেই বলি, ইন্দিরা মুখোপাধ্যায়কে আমি এককভাবে রেসপন্সিবল বলবো না, কারণ তাকে she has been briefed by বা ডিরেক্টেড বাই বিনীত গোয়েল যে এই স্টেটমেন্টগুলো আজকে দিন। আপনারা দেখেছেন যখন ইন্দিরা মুখোপাধ্যায় এক একদিন স্টেটমেন্ট করছেন, প্রেস কনফারেন্স ছেড়ে উঠে গিয়ে টেলিফোনে হ্যাঁ স্যার হ্যাঁ স্যার করছেন, অর্থাৎ ডিরেকশনটা আসছে সেই অনুযায়ী স্টেটমেন্ট দিচ্ছে। আমি তিনটে স্পেসিফিক তথ্য দেবো। অভিজ্ঞদের ব্যাপারে যেটা ময়ূখ তোমরা বলছো, আমি পরিষ্কার বলছি, টিএমসিপি ছাত্র পরিষদের অভিজ্ঞ একজন মেম্বার, তাকে আজকে রিজাইন করানো হচ্ছে, মানে তাকে এ করা হয়েছে, ডিথ্রোন করা হয়েছে। কেন করা হলো, টিএমসিপি করলো কেন, তার কারণ বুঝতে পেরেছেন যে he is Abhik De, ultimately place of অকারেন্সে গিয়েছিলেন, এবার ধরা পড়ার জায়গা এক। দ্বিতীয়ত হচ্ছে চাদর নিয়ে ইন্দিরা মুখোপাধ্যায় বারবার বলে গেছেন নীল, অথচ আমরা মৃতা ডাক্তার কন্যার মার মুখ থেকে শুনেছি, আমরা যখন গেছি সবুজ চাদর।
অর্থাৎ সেখানেও একটা ধোঁয়াশা রয়েছে। আমি কিন্তু ইন্দিরা মুখোপাধ্যায়ের কথা বিশ্বাস করব না, একজন সন্তানহারা মার কথাই বিশ্বাস করব। যে কোনো মানুষ বিশ্বাস করবে, ওই পরিস্থিতিতে তিনি মিথ্যে কথা বলতে পারেন না, সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখিয়েছে যে তিনি পরিষ্কার বলেছেন আমি সবুজ চাদর দেখেছি। তার মানে চাদর নিয়েও ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে মিথ্যে কথা বলানো হয়েছে। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট, প্লেস অফ অকারেন্স নিয়ে কি মিথ্যাচারিতা পুলিশ করেছে। আমি বলছি বিনীত গোয়েলের কেন স্টেপ ডাউন করানো উচিত, তার কারণ প্লেস অফ অকারেন্স নিয়ে কি বললেন, যে ছবিটা দেখালেন ময়ূর, তোমরা দেখালে, সেখানে ওই ছবিটার বাঁদিকে বেগুনি রঙের জামা পরা ছবিটাকে ক্রপ করা হয়েছিল, মনে আছে তোমার?
ঠিক,
সেই ক্যারেক্টারটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা বলুন, ডিসি সেন্ট্রাল তিনি ছবি ক্রপ করছেন, ক্রপ কিসের জন্য দরকার হয়?
আমি আমরা সেই ছবি দেখাচ্ছিও।
আননেসেসারি পার্টকে বাদ দেওয়া। ইন্দিরা মুখোপাধ্যায় কি বলছেন যে প্লেস অফ অকারেন্সে বহিরাগত ছিল না, তার মানে বেগুনি শার্ট পরা যে মানুষটি, সেই মানুষটি যে বহিরাগত সেটা বুঝতে পেরেই সেই ছবিটাকে ক্রপ করেছিলেন। আমি তো বলছি শাস্তি ইন্দিরা মুখোপাধ্যায়ের হওয়া উচিত এই ধরনের তথ্যকে বিকৃত করার জন্য, ছবিটাকে ক্রপ করে মানুষকে বিভ্রান্ত করার জন্য। স্বীকার করতে অসুবিধে কী ছিল? হ্যাঁ, ইনি বহিরাগত ঢুকেছিলেন, একজন ঢুকেছিলেন, আমরা আমরা পরে খেয়াল করেছি, ব্যাপারটা বললে মিটে যেত সমস্যাটা। অথচ যেটা আগে মিডিয়াতে দেখিয়ে দিয়েছে সেইটাকে ইন্দিরা মুখোপাধ্যায় ছবিটা দেখিয়ে, তোমরা ছবিটা আরেকবার দেখো, দেখবে সেই বেগুনি শার্ট পরা ভদ্রলোক আওয়া।
ঠিক ঠিক।